সেটা হচ্ছে কি আমাদের দৌলত ভাই,
You can stand under my umbrella. Ella, Ella, A, A, A. Under my umbrella. Ella, Ella, A, A, A. Under my umbrella. Ella, Ella, A.
দেখতে পাবেন। তিনি ভাই আমাদের কাছে আসছে, ভাই হচ্ছে গিয়ে টায়ার লাগাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সবথেকে খুশি।
যাদের যাদের টায়ার লাগবে তারা অবশ্যই চলে আসবেন টাইগার ভাইয়ের কাছে।
আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই সেই সাথে আরো একটি চমক রয়েছে, সেটা হচ্ছে কি আমাদের দৌলত ভাই। Welcome to দৌলত ভাই, আমাদের সবে আসছেন, ঠিক আছে। অনেকদিন যারা দৌলত ভাইকে দেখেননি তারা আজকে দৌলত ভাইকে দেখতে পারবেন। এবং অনেকে বলছে যে কি মানে দৌলত ভাই হারাই গেছে, কাম ব্যাক করতে পারবে না, ঠিক আছে। সো অবশ্যই তার বন্ধুরা, তার সহচর যারা আছে তারা অবশ্যই তার জন্য দোয়া করছে এবং দোয়া করবে, সে আবারও কাম ব্যাক করবে ইনশাল্লাহ আপনাদের সামনে, ঠিক আছে কিনা।
আপাতত এটা নিয়ে নিছি চালানোর জন্য এই আর কি।
হ্যাঁ, আবারও সেই বাইকটা নিয়ে নিছে ইনশাল্লাহ। আপনাকে তাকে আবারও আমাদের চিটংয়ের না শুধু সারা বাংলাদেশের জনপ্রিয় বাইকার হিসেবে তাকে দেখতে পাবেন এবং one of the best public figure হিসেবে তাকে দেখতে পাবেন। তিনি ভাই আমাদের কাছে আসছে, ভাই হচ্ছে গিয়ে টায়ার লাগাবে ইনশাল্লাহ। আমি ভাইকে টায়ার দিলাম, সাজেস্ট করলাম ইনশাল্লাহ ভাইকে ভালো সেফ, হ্যাঁ দেখান ভাই যেন খুব ভালোভাবে সেফলি রাইড করতে পারে সেজন্য আমরা হচ্ছে একটা ভালো টায়ার দেওয়ার চেষ্টা করছি।
তো ভাইয়ের
ম্যাক্সিস কি অবস্থা, মানে আপনার মানে অনুভূতিটা কি?
অনুভূতি আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি তুমি আমাকে এই টায়ার দিয়ে ইয়া করতেছো।
হ্যাঁ
এই আর কি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি এই টায়ার আমি ইউজ করছি তো ভালোই মজা পাইছি এই আর কি।
হ্যাঁ আচ্ছা, সেজন্য আপনি আবার লাগাবেন।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, আমার সব থেকে খুশি ব্যাপার হচ্ছে কি আমি আপনার সাথে আবার যুক্ত হইতে পারছি, আবার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সবথেকে খুশি।
আর যাদের যাদের টায়ার লাগবে তারা অবশ্যই চলে আসবেন টাইগার ভাইয়ের কাছে, ইনশাল্লাহ উনি ভালো সাপোর্ট দিবে।
জি ইনশাআল্লাহ চেষ্টা করবো অবশ্যই আপনাদের পাশে থাকার জন্য, ভালো ভালো জিনিস দিয়ে সহযোগিতা করার জন্য। মোটামুটি আমাদের কাছে বাইকের পার্টস, অ্যাক্সেসরিজ, টায়ার সবকিছু মোটামুটি পাবেন ইনশাআল্লাহ। তো আমার ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, সে যেন ঠিক আগের মতোই একদম প্রপারলি কামব্যাক করতে পারে ইনশাআল্লাহ, ঠিক আছে। এবং তাকে সাপোর্ট দিবেন, তার প্রত্যেকটা ভিডিওতে আপনারা মোটামুটি শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং তাকে যেভাবে অ্যাজ এ ভাই হিসেবে হোক, বন্ধু হিসেবে হোক, পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।